প্রত্যেক কাজের মধ্যে কি বলা ভাই? ইনশাআল্লাহ বলা। আপনি কোনো ভাই আগামীকাল আপনি অমুক বাজারে যাবেন, আপনি বলেন যে ভাই ইনশাআল্লাহ যান। আপনি একজন জিজ্ঞাসা করলে ভাই আপনি কি আমাকে পাঁচ হাজার টাকা হাওলাত দিতে পারবেন? আপনি প্রত্যেক কথার শেষে বলবেন যে ইনশাআল্লাহ। কি বলবেন ভাই? এতটি মানুষ আওয়াজ এত আস্তে আস্তে, কি বলবেন ভাই? আর একটু জোরে বলেন, কি বলবেন ভাই? আপনারা যদি কেউ জিজ্ঞাসা করে ভাই আমার একটা কাজের লোক দিতে পারবেন, আপনি বলবেন যে ভাই ইনশাআল্লাহ আমি দেওয়ার কি করব, চেষ্টা করব। ভাই প্রত্যেকটা কাজে হ্যাঁ শুরুতে ইনশাআল্লাহ বলা, কারণ ইনশাআল্লাহ না বলার কারণে আমার আপনার নবী কিন্তু কঠিন একটা বিপদে পড়ছে। জানেন কি জানেন না আমি বলতে পারি না। এটা হইলো আপনার সূরা কাফের একটা আলোচনা। একদিন হয়তো সূরা কাফের আলোচনা করব, একদিন তাফসীর করার চেষ্টা করব। যাই হোক ওইদিকে যাইতেছি না। নবীর কাছে ইহুদিরা আসছিল যে তিনটা প্রশ্ন নিয়ে আসছিল। তখন রসুল বলছিল যে ইনশা রসুল বলছিল যে আমি আগামীকালই তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিব। কিন্তু রসুল ইনশাআল্লাহ না বলার কারণে আপনার ওহি আসতে পনেরো দিন কি করছে, রেট করছে। আর ইনশাআল্লাহ না বলার কারণে রসুলের অনেক পেরেশানি ভোগ করতে হয়েছে। এই জন্য আমাদের প্রয়োজন হইল ভাই প্রত্যেক কাজের শুরুতে ইনশাআল্লাহ বলা। কারণ ভাই ইনশাআল্লাহ বলে আপনার ফায়দা হবে। ইনশাআল্লাহ বলার দ্বারা কাজে যদি কোনো বিপদ থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে আপনাকে কি করবে, হ্যাঁ রক্ষা করবে, হেফাজত করবে। তো ভাই এক লোক গরু কেনার জন্য একটা হাটে গেছে, বলতেছে ভাইজান আপনি কোথায় যাইতেছেন? বলতেছে ভাই আমি তো গরু কেনার জন্য হাটে যাইতেছি, গরু কিনবো। তো প্রথম ব্যক্তি বলতেছে ভাই আপনি তো মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিছেন, কাজে আপনার প্রত্যেকটা কথার মধ্যে ইসলামিক কিছু কালচার থাকার প্রয়োজন দরকার আছে। কাজে ভাই গরু কিনতে যাইতেছেন, আপনি বলেন যে আমি গরু কিনবো ইনশাল্লাহ আগামীকাল, বা ইনশাল্লাহ আমি গরু কেনার জন্য যাইতেছি। ওই লোকটা প্রথম লোককে বলতেছে ভাই আপনি বলছেন আমি ইনশাল্লাহ বলার জন্য, ভাই আমার পকেটে তো টাকা আছে, হাটে তো গরু আছে, ইনশাল্লাহ বলার কি প্রয়োজন আছে? ওই লোকটা যুক্তি পেশ করতেছে ভাই তুমি তোমার ইনশাল্লাহ লইয়া বাড়িতে বসে থাকো, ইনশাল্লাহ বলার কি প্রয়োজন আছে? ওই লোকটা বুঝাইতেছে ভাই আপনি তো মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিছেন, ইনশাল্লাহ বলেন, আল্লাহ আপনাকে বরকত দিবে। প্রত্যেক কাজের শুরুতে ইনশাল্লাহ বলেন। দ্বিতীয় লোকটা বলতেছে ভাই আমাকে আপনার নসিহত করতে হবে না, আমি আপনার কাছ থেকে কম বুঝি না, আমি আপনার কাছ থেকে কম বুঝি না, আমি বরং আপনার চেয়ে বেশি বুঝি। কাজে আমার পকেটে টাকা আছে, বাজারের মধ্যে গরু আছে, আমি বাজারে যাইব, চয়েস করে যে কোনো একটা গরু আমি নিয়ে আসবো, ওই জায়গায় ইনশাআল্লাহ বলার কি প্রয়োজন আছে? যখন এই পণ্ডিত লোকটা প্রথম লোকে নসিহত করছিল যে প্রত্যেক কাজে ইনশাআল্লাহ বলবেন, তো ইনশাআল্লাহ আর নসিহত করার কারণে প্রথম লোকটারে কি করছে ভাই, একটু আপনার মস্কারি করছে যে টাকা আছে বাজারে গরু আছে কিনা নিয়ে আসবো। ওই লোকটা যখন ভাই হাট গেল, বাজারে গেল, বাজারে যাওয়ার পরে একটা গরু চয়েস করলো। চয়েস করার পরে গরু কেনার জন্য যখন গরুর মালিককে বলল, ভাই আপনার গরুটা তো আমার কাছে অনেক চয়েস হয়েছে, কাজেই আপনার গরুটার দাম কত? তো বলল যে এই গরুটার দাম হইল এত টাকা। তো যখন এত টাকা পকেট থেকে বার করতে লইল, তখন দেখে তার পকেট চুরে চুরি করে টাকাগুলি নিয়ে গেছে। আল্লাহু আকবার বলে। প্রথম কি করাই দেখাইছে যে আমার পকেটে টাকা আছে, হাতে গরু আছে, এই জায়গায় ইনশাআল্লাহ বলার কি মানে আছে? যখন সুন্দর একটা গরু দেখলো, দেখার মতো একটা গরু, হৃষ্টপুষ্ট গরুটা, মন চাইতেছে গরুটা কেনার জন্য, বলতেছে কত? বলতেছে এত টাকা। বলতেছে আমার কাছে তো টাকার অভাব নাই, কাজে আপনি গরুটা নিয়ে এইদিকে আসেন, আমি আপনার টাকাগুলি বার করতেছি। যখন বা এই লোকটা পকেটে টাকা জন্য হাত দিল, যে পকেটের মধ্যে টাকা নাই, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। পণ্ডিতি করছিল, ইনশাআল্লাহ বলার কি প্রয়োজন আছে, আমার টাকা আছে, বাজারে গরু আছে, ইনশাআল্লাহ বলবো তো বলবো কেন? তো দ্বিতীয় লোকটা যখন বাজার থেকে টাকা গরুর মালিককে টাকা দিতে পারছে না, গরুর মালিক কি গরু দিয়ে দিব নাকি? গরুর মালিক দিয়ে দিব? দিত না। তো গরুটা ওনারে রিটার্ন দিয়ে দিল। যখন রিটার্ন দিয়ে দিয়া চলে আসতেছে, প্রথম ব্যক্তির সাথে আবার সাক্ষাৎ হইল। বলতেছে ভাইজান গরু কিনছেন না? বলতেছে ভাইজান গরু কেনার চেষ্টা করছিলাম ইনশাআল্লাহ। তে গরু কিনলেন না? দ্বিতীয় লোকটা বলতেছে ইনশাআল্লাহ আমার টাকাগুলি চুরি করে নিয়ে গেছে। তো কিনলেন না কেন? কয় ইনশাআল্লাহ ভাই আগামীকাল কিনবো। তো এখন কোথায় যাইতেছেন? কয় ইনশাআল্লাহ ভাই বাড়িতে যাইতেছি। তো বাড়িতে যা কি করবেন? বলতেছে ভাই ইনশাআল্লাহ বাড়িতে যায় খাবার খাইবো। বলতেছে তারপর কি করবেন? তারপর বলতেছে ভাই ইনশাআল্লাহ আগামীকাল অন্য এক জায়গায় যাইবো। টাকা চুরি হওয়ার পরে তারপর যখন দ্বিতীয়বার সাক্ষাৎ হইছে, তখন ইনশাআল্লাহর কোনো আগামাথা নাই, কোন জায়গায় ইনশাআল্লাহ ব্যবহার করতে হবে, তখন ওই লোকের হুঁশ হারায় ফেলাইছে। এখন বলতে টাকা চুরি হয়ে গেছে, ওই জায়গাও বলতেছে ইনশাআল্লাহ। আগামী গরু কিনতে পারছে না, ওই জায়গাতেও বলতেছে ইনশাআল্লাহ। আগামীকাল বাড়িতে যায় ভাত খাইবো, এই জায়গাতেও বলতেছে ইনশাআল্লাহ। আগামীকাল কোথায় যাইবো, বা আগামীকাল অমুক জায়গায় যাইবো ইনশাআল্লাহ। ওই লোক কালি ইনশাআল্লাহ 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 বলতে। ভাই এক জায়গার ফায়দা মানে আরেক জায়গায় লাগাইলে হইব?
এক জায়গার পায়জামা তো আরেক জায়গায় লাগাইলে হইতো না, ইনশাআল্লাহর জায়গার মধ্যে ইনশাআল্লাহ বলা লাগবে। কোন কাজ যদি আপনি করতে চান, যেমন আপনি যে ভাই আমি রায়পুরা যাওয়ার চেষ্টা করব আগামীকাল ইনশাআল্লাহ, কি ক্ষেত্রে যে ভাই আমি খায়াল আইছি ইনশাআল্লাহ, আগামীকাল বাজারও গেছিলাম গা ইনশাআল্লাহ, এই জায়গায় ইনশাআল্লাহ ব্যবহার করা যাইব। স্থান কাল পাত্র বুঝতে কি করা লাগবে, ইনশাআল্লাহ ব্যবহার করা লাগবে। এই জন্য ভাই আমাদের প্রয়োজন হইল ভাই, আমি তো মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিছি। আমি যে কিতাব থেকে আলোচনা করতেছি ভাই, এই কিতাবটার নাম হইল মুসলমানের হাসি। কিতাব আমাদেরকে বুঝাইতেছিলেন, হে দুনিয়ার মানুষ, তুমি ভালো কাজে যখন হ্যাঁ কোনো কাজ করতে চাইবা আগে, তো কাজ করার আগে ইনশাআল্লাহ বইল। যদি ইনশাআল্লাহ না বলো তাহলে গরুর মালিকে যে বিপদে পড়ছিল, গরু কিনতে গিয়া গরুওয়ালা যে বিপদের মধ্যে পড়ছিল, তোমারও সেই বিপদে পড়া লাগতে পারে। হ্যাঁ, এই জন্য আমাদের প্রয়োজন হলো ভাই ইনশাআল্লাহ প্রত্যেক কাজের শুরুতে বলা। এই জন্য ভাই আমি মুসলমানের সন্তান, কোন ক্ষেত্রে ইনশাআল্লাহ বলতে হয়, কোন ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলতে হয়, কোন ক্ষেত্রে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হয়, আমি আপনি কিন্তু ভাই বুঝি না। আছে না ভাই, অনেক মুসলমান আছে তো ভাই কালিমাটা পর্যন্ত জানে না। অনেক মুসলমান এমনও আছে নামাজের টাইম হইছে, হ্যাঁ এক মিনিট করে দুই মিনিট করে নামাজে রেডি হয়ে গেছে। আমার এক বন্ধু বলতেছে, ভাইজান আমি হঠাৎ একদিন ভুলে দুই মিনিট মসজিদে নামাজ পড়াইতে দেরি হয়ে গেছে। মসজিদের মুসল্লিরা বলতেছে, হুজুর রে কি টাকা দিয়ে রাখি না, হুজুরে দুই মিনিট লেট করলে কেন? আমি ওরে বইলে দিছি, আপনি পরিষ্কার বইলে দিয়েন যে আমি আপনার মসজিদও কি করতে আইছি না, গোলামি করতে আইছি না। রাস্তার মধ্যে যে বোতল টুমা ও পনেরো হাজার টাকা কি করে মাসা কামা, আপনি মসজিদের ইমাম সাহেবের ধমক মারলেন কেন? আপনার জীবনে কত ওয়াক্ত ফজরের নামাজ আইতে পারছেন এটা হিসাব করছেন? আপনি কত ওয়াক্ত নামাজ জামাতের সাথে হিসাব পড়তে পারছেন না এটা হিসাব করছেন? আর আমার দুই মিনিট লেট হয়ে গেছে দেখে আপনি আমারে ধমকানি শুরু করছেন। আপনাকে এত সাহস কারা দিল? আপনি তো মিয়া সূরা ফাতিহাটা পর্যন্ত পড়তে পারেন না, আর আপনি ইমাম রে ধমক পড়েন। আমি আর ওইভাবে বুঝাই দিছি যে সুন্দরভাবে বুঝায় হইল যে মসজিদের ইমাম সাহেবের সাথে কি করে না, এগুলি আচরণ করা যায় না, দুই এক মিনিট লেট তো হইতেই পারে। বেচারা বললো যে ভাই ওই সময় আমার বলার সাহস পাইছি না, আমি ওই যে আর একদিন কোনোদিন বললে এইভাবে বলবা। কারণ ভাই কয় টিয়ার বেতন এই যে আট হাজার টিয়াকে আপনার বেশি দিলে আট হাজার টাকা, আপনি যদি দুই ঘন্টাও কাজ করেন আট হাজার টিয়া মাসা পালতে পারবেন। কাজেই নিজের ছোট মনে করেন না, কারণ আপনি হইলেন ইমাম মানুষ, আপনি নিজের ছোট মনে করতেন কেন? যে ভাই আমি যে কথাটা বলতেছিলাম যে ভাই আমি মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিছি, ইসলাম ইসলাম করতেছি, ইসলাম সম্পর্কে ভাই আমি আপনি কিচ্ছু জানি না, ইসলাম সম্পর্কে আমি আপনি কিচ্ছু বুঝি না। দেখেন দুনিয়াতে এক লক্ষ চব্বিশ হাজার নবী আসছিল। আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম আয়েশা দাওয়াত দে লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আয়েশা দাওয়াত দে লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। আইয়ুব নবী আয়েশা দাওয়াত দে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সমস্ত নবীরা আয়েশা লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আয়েশা দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন মানুষকে ইল্লাল্লাহর দাওয়াত দেয়, মানুষ ইল্লাল্লাহ কবুল করতে শুরু করে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম একদিন তিনি রাস্তা দিয়ে যাইতেছেন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে এমন একটা পাওয়ার দিছিলেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তিনি কথা বলার জন্য রাস্তা দিয়া পা পা হাঁটি হাঁটি করে তিনি যাইতেছেন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য। মুসা আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে তুর পাহাড়ে যাইবে, এমন অবস্থায় দেখলেন তিনি হ্যাঁ আপনার পাহাড়ের গিরিপথের মধ্যে, পাহাড়ের একটা চূড়ার মধ্যে, পাহাড়ের একটা রাস্তার মধ্যে একটা হরিণ দাঁড়ায় রয়েছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, আমি তো এই রাস্তা দিয়া যাইব তুর পাহাড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে কথা বলার জন্য, কিন্তু রাস্তায় তো হরিণটা দাঁড়ায় রয়েছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তিনি মনে মনে চিন্তা করলেন, আমি যদি হরিণটার কাছে গিয়া কাশ দেই অথবা গলা জারি দেই, তাহলে মনে হয় হরিণটা চলে যাবে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে যাইতে হরিণটা সামনে পাইলেন। পাওয়ার পর আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম হরিণের কাছে আইসা এক কাশ দিলেন। কাশ দেওয়ার পর হরিণ সরে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এর নিকট হরিণটা দোয়া করতেছে, আল্লাহ আপনি আমার জবানটা খুলে দেন, আমি আল্লাহর নবী মুসা আলাইহিস তার সাথে কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফ্যানের সুইচ কেন সুইচ দিয়ে আছে এত ইয়ে করে, সুইচটা আছে চলতেছে না, বুঝেন না যে ফ্যানটা মনে হয় নষ্ট বা বিলাইনে গেছে লাইন, মোটরটা এনে চাপ দিতে নেই, এর লেখা আছে না, এই যে লাল সুইচের সাথে লেখা, হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়েছে না। কিছু জিনিস চিহ্ন রাখা লাগে মসজিদের কোন কোনটা, এটা একটু বুঝে রাখা লাগে। মোটরটা আওয়াজ হইতেছে, বন্ধ করলে কি বোঝা যায় না যে মোটরটা বন্ধ হয়েছে? হ্যাঁ, সুইচ এন্ড টিপলে তো বোঝা যাচ্ছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ যখন রাস্তা দিয়ে যাইতেছেন তখন একটা হরিণী রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। কোন দাঁড়ায় রয়েছে ভাই? রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। হরিণটা মুসা আলাইহিস সালাম তার কাছে আইসা আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ আমার জবানটা খুইলা দে রে আল্লাহ, আমি একটু আল্লাহর নবী মুসার সাথে কথা বলতে চাই। যখন হরিণটা আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তার সাথে কথা বলার জন্য আল্লাহর নিকট আবদার করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হরিণীর জবানটা খুলে দিন। সুবহানাল্লাহ বলে। হরিণ আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম কে সালাম দিলেন। সালাম দেওয়ার পর বলতেছেন, এ আল্লাহর নবী মুসা আপনি কোথায় যাইতেছেন? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলতেছেন, হে হরিণী আমি তোর পারে যাইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এর নিকট কথা বলার জন্য হরিণটা মুসা আলাইহিস সালাম কে বলতেছেন, হে মুসা আপনি আল্লাহর নিকট জিজ্ঞাসা করবেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে কথা বলবেন, আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবে বৃষ্টি দিবে? তো এই কথা হইতেছে কেন? কি বাজার নাকি? আয়া মসজিদে আয়া কথা শুরু করে বয়ানের একটা সিস্টেম, মাঝখানে কথা কইলে বয়ানের ইয়ে বোঝা যাইব। আমি তো দুই ঘন্টা কিতাব মোতালা করে বয়ান করতেছি, আপনি তো আয়ানো কথা শুরু করে দিচ্ছেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম হ্যাঁ হরিণটা মুসার নিকট বলতেছে, মুসা যখন আপনি তুর পাহাড়ে যাইবেন, তুর পাহাড়ে যাওয়ার পর আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জঙ্গলের মধ্যে কবে বৃষ্টি দিবে? মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট গিয়ে যখন তুর পাহাড়ে পৌঁছলেন, একটা পাথরের আড়াল থেকে আল্লাহরে বলতেছে, আল্লাহ আপনি কি শুরু করছেন, আপনি কেন বৃষ্টি দেন না? হ্যাঁ, আপনি কেন বৃষ্টি দেন না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে মুসা, আমি বৃষ্টি দেওয়ার চিন্তা ভাবনা করেছি। আল্লাহু আকবার বলে। তো মুসা আলাইহিস সালাম আবার বললেন, হে আল্লাহ, আপনি কবে বৃষ্টি দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, মুসা, আমি বলছি তো বৃষ্টি দিব। মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, কখন বৃষ্টি দিবেন এটা আমাকে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে মুসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একশো বছর পর বৃষ্টি দিব। আল্লাহু আকবার বলেন। একশো বছর পর বৃষ্টি দিব, এই কথা শুনে মুসা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? বলতেছে, আল্লাহ, হরিণী না খায় মরা যাইতেছে, জঙ্গলের গাছগুলি মরে যাইতেছে গা, জঙ্গলের ভিতরে হ্যাঁ পুকুরগুলি শুকায় গেছে, আর আপনি এটি কি বলেন একশো বছর পরে বৃষ্টি দিবেন? তো মুসা আলাইহিস সালাম একটু রাগী মানুষ না, চলে আইতেছে। পরে বলতেছে, আল্লাহ মুসা আর কিছু কইতা না? মুসা বলে, আল্লাহ আজকে যেটা কইছুন এটাই চলবো। কি চলবো? আল্লাহ যে একটা কইছুন এটাই চলবো, এটা লিয়ে যায় আজকে, আরেকদিন আয়াম। তো মুসা আলাইহিস সালাম যখন পা পা হাঁটি হাঁটি করে এই কথা নিয়ে চলে আসে, তো মুসা আলাইহিস সালাম মনে মনে দোয়া করতেছে, আল্লাহ অন্তত পক্ষে এই হরিণটার সামনে যেন আমি না পড়ি। কি এর সামনে না পড়ি? হরিণ যদি জানতে পারে যে আল্লাহ আরো একশো বছর পরে বৃষ্টি দিব, বৃষ্টির দরকার এখন, আর হরিণ আল্লাহ বলে একশো বছর পরে বৃষ্টি দিব, হরিণ শুনতে পারলে মনটা খারাপ করবে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট মনে মনে দোয়া করতেছে, আর পাহাড় থেকে পা পা হাঁটি হাঁটি করে নিচের দিকে চলে আসতেছে। তো দোয়া করতেছে, আল্লাহ হরিণটা যেন আমার সামনে না পাশ কাটতে যাইতে গেছে। হরিণটা লাফ দিয়ে আইসা আল্লাহর নবীর সামনে আইসা একবারে জায়গা তাই দাঁড়ায় রয়েছে। কোন দাঁড়াইছে একবারে জায়গা। আয়া বলতেছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ কি কইছে? ও আল্লাহ যেটা কইছে এটা তোমার শুনে লাভ নাই, তুমি আল্লাহ আল্লাহ করতে দাও। মুসারে কইতেছে, হে মুসা, আল্লাহ আল্লাহ তো কবে থেকে করতেছে, ওনা আবার নতুন করে কি আল্লাহ আল্লাহ? আল্লাহ কি কিছু কইছে না? কইছে, যেটা কইছে এটা আপনারা শোনানো যাইত না। ও না কই না আমার একটু কি কইছে? বলতেছে, হরিণী, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একশো বছর পর বৃষ্টি দিবে। সুবহানাল্লাহ বলে। তখন হরিণীর মুখ থেকে সুবহানাল্লাহ শব্দ বাইর হয়ে গেল। আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন এর নিকট ভালো লাগলো যে একশো বছর পরে বৃষ্টি দিব, তবু হরিণীটা কি করছে, আমার নিকট শুকরিয়া আদায় করছে। তো আল্লাহ নবী আবার মুসা পাহাড়ে গেছে, যা বলতেছে, আল্লাহ আপনি একশো বছর পরে বৃষ্টি দিবেন রে আল্লাহ, জঙ্গলের হরিণটা পর্যন্ত আল্লাহ একশো বছর পরে দিবেন তবু সন্তুষ্ট। হরিণকে মুসা জিজ্ঞাসা করলেন, এ হরিণ, তুই একশো বছর পরে বৃষ্টি দিবে, তবু তুই কেন শুকরিয়া আদায় করলে? বলতেছে হরিণ, আল্লাহ আমাদেরকে মহব্বত করে, কারণ পৃথিবীর সমস্ত মানুষকে হ্যাঁ একশো ভাগের এক ভাগ মহব্বত আঠারো হাজার মাখলুকের মধ্যে বন্টন করছে, আর নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহর কাছে রাইকা দিছে। কাজে মুসা, এই কথাটা বলতে আপনি কষ্ট পাইতেছেন যে আমি কষ্ট পাই, আপনি কি আল্লাহর চাইতে আমার বেশি মহব্বত করেন? আল্লাহ যদি একশো বছর পরে বৃষ্টি দিয়া খুশি থাকে, তাহলে আমি হরিণ একশো বছর পরে বৃষ্টি পাই, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে। হরিণটা জিজ্ঞাসা করে, তুই কি একশো বছর বাঁচবে? আমি জানি একশো বছর আমিও বাঁচতাম না, আমার হ্যাঁ নাতি নাত করে বাঁচতো না, আমার বাচ্চাগুলি বাঁচতো না। আল্লাহ দিতে, আল্লাহ একশো বছর পরে বৃষ্টি দিয়ে যেহেতু সন্তুষ্ট, কাজে আল্লাহর হুকুমের উপরে আমি সন্তুষ্ট। আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আবার তুর পাহাড়ে গেলেন, আল্লাহ আপনি একশো বছর পরে বৃষ্টি দিবেন, তবরে আল্লাহ আপনার উম্মত গুলি, আল্লাহ আপনার বান্দাগুলি আল্লাহ কষ্ট করতেছে, কিন্তু আল্লাহ আপনি কেন একশো বছর পরে বৃষ্টি দিতেন? আল্লাহ আমরা কি করছি? মুসারে বলতেছে, মুসা তুমি যে সম্প্রদায়ের মধ্যে বসবাস করো মুসা, এমন একটা গুনাহগার বসবাস করে রে মুসা, চল্লিশ বছর পর্যন্ত এ মুসা আমি আল্লাহরে আল্লাহ আল্লাহ বললে ডাকে নাই, সুবহানাল্লাহ একবারও পড়ে নাই, আলহামদুলিল্লাহ একবারও পড়ে নাই। এ মুসা, এই গুনাহগারটার কারণে আমি আল্লাহ ওই এলাকাতে আরো একশো বছর পর বৃষ্টি দিব। তখন মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাহলে এই গুনাহগারটাকে সরাইলে আপনি কি বৃষ্টি দিবেন? আল্লাহ বললেন, হ্যাঁ মুসা, যদি গুনাহগারটা এই মাজমা থেকে চলে যায়, এই অঞ্চল থেকে অন্য কোনো অঞ্চলে চলে যায়, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে বৃষ্টি দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ কিভাবে চিনবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, মুসা চিনার কোনো প্রয়োজন নাই, তুমি একটা উঁচা টিলার মধ্যে দাঁড়ায়া একটা বাসন দেও। আল্লাহর নিকট মুসা বলতেছে, আল্লাহ বাসন দিলে সমস্ত মানুষ তো শুনবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, রে মুসা তুমি এলান দিয়ে দাও যে এমন কোন গুনাহগার আছেন যে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ রে আল্লাহ বলে ডাকছেন না, কোনোদিন নামাজ পড়ছেন না, কোনোদিন ইবাদত বন্দি করেন না, সারা জীবন গুনাহ করছেন। যদি এমন কোন লোক থাকেন, আপনি আমাদের এলাকা থেকে চলে যান, আপনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একশো বছর পর বৃষ্টি দিতে চাইতেছে, আর আপনি যদি চলে যান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাৎক্ষণিকভাবে বৃষ্টি দিয়ে দিবে। যখন এই এলান হইয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের নিকটে এলানটা পৌঁছে দেয়। আল্লাহু আকবার বলে। যখন সমস্ত মানুষের নিকটে এলান পৌঁছে যায়, তো যে গুনাহগার ও তো শুনতে পারছে, ও কাঁদতেছে রে আল্লাহ, আমার কারণে রে আল্লাহ এই সাদা দাড়িওয়ালা লোকগুলি কষ্ট পাইতেছে, বৃষ্টি হয় না রে আল্লাহ, আল্লাহ আমার কারণে আল্লাহ জঙ্গলের হরিণগুলি কষ্ট পাইতেছে, আল্লাহ আমার কারণে আল্লাহ সমস্ত মানুষ কষ্ট পাইতেছে, আল্লাহ আল্লাহ আমি যদি অঞ্চল থেকে চলে যাই আমি মানুষের নিকট চিহ্নিত হয়ে যাইব। এতদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কারণে বৃষ্টি দিছে না রে আল্লাহ, আল্লাহ আমারে মানুষের নিকট আল্লাহ বেইজ্জতি করিস না রে মাওলা। দোয়া করতেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহর নিকট দোয়া করতেছে, আল্লাহ অত্যাচার করছি রে মাওলা, জুলুম করছি রে মাওলা, নির্যাতন করছি রে আল্লাহ, গুনাহগার হইতে পারে আল্লাহ, আজকে আল্লাহ হাজার মানুষের সামনে থেকে যদি আল্লাহ আমি এলাকা ছেড়ে চলে যাই, আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে রে আল্লাহ। আল্লাহ আমি যে গুনাহ করছি চল্লিশ বছর আল্লাহ মানুষের নিকট আল্লাহ আপনি প্রকাশ করে দিয়েন না। মনে মনে তওবা করছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে বলতেছে আল্লাহ সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। ওই লোকটা বলতেছে রে আল্লাহ চল্লিশ বছর আল্লাহ শয়তান আমার ডানে আসছিল আল্লাহ, বামে আসছিল রে আল্লাহ, পিছনে আসছিল রে আল্লাহ, সামনে আসছিল আল্লাহ, চতুর্দিক দিয়ে দুকা কইরা আল্লাহ চল্লিশটা বছর আল্লাহ নাফরমানি করছি রে আল্লাহ, পাপ করছি রে আল্লাহ, গোপনে তওবা করতেছি রে আল্লাহ, আর গুনাহ করবো না রে আল্লাহ, আমার আল্লাহ ক্ষমা কইরা দে। এইভাবে যখন ওই লোকটা মনে মনে তওবা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটা চল্লিশ বছর গুনাহ করার পরে মনে মনে তওবা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটার তওবাকে কবুল করে বলে, সুবহানাল্লাহ বলে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে আবার সঙ্গে সঙ্গে বৃষ্টি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলতেন না? চল্লিশ বছর গুনাহ করছে, গুনাহ করার পরে মনে মনে তওবা করছে, তওবা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বৃষ্টি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আর মুসা আলাইহিস সালাম পাহাড়ের মধ্যে দাঁড়ায় কি করছে, বাসন দিছে না, যেমন গুণের কেউ আসো কি না, তাকলে বাইরে হয়ে যাও। তো মুসা আলাইহিস সালাম বাড়িতে আসতে না আসতে, উঠান পর্যন্ত আসতে না আসতে আপনি জল বৃষ্টি না। তো মুসা আলাইহিস সালাম তো আশ্চর্যান্বিত হয়ে যায়। আবার আল্লাহ জিজ্ঞাসা, আল্লাহ তুমি কি আমার সাথে মস্কারি করো? আল্লাহ বলতেছে কি হয়েছে? আল্লাহ তুমি কইছো আরো একশো বছর পরে বৃষ্টি দিবা, আর আমি দোয়া কইরা বাড়িতে ঢুকতে পারছি না, বৃষ্টির কারণে বাড়িতে ঢুকতে পারি না, কি শুরু করছো আল্লাহ তুমি? ও হে মুসা, যে লোকটা চল্লিশ বছর গুনাহ করছিল, যে লোকটার কারণে আমি আল্লাহ বৃষ্টি দিছি না, আজকে আমি আল্লাহ ওই লোকটার উপর খুশি হয়েছি, লোকটা তওবা করার কারণে আমি আল্লাহ আরো একশো বছর পরে বৃষ্টি দিলাম, কিন্তু এই লোকটা তওবা করার কারণে, কান্নাকাটি করার কারণে আমি আল্লাহ এই লোকটার উপর খুশি হয়ে গেছি। কাজে একশো বছর পরে না বৃষ্টি দিয়া ওই লোকটার উপর খুশি হইয়া ওই লোকটারে মাফ কইরা ওই লোকটার বরকতে আমি তাৎক্ষণিকভাবে বৃষ্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলে। যখন মুসা বলতেছে আল্লাহ এই লোকটারে একটু দেখতে চাই, আল্লাহ বলতেছে নে মুসা, আমি আমার বান্দার গুনাহগুলি ওই সময় প্রকাশ করছি না, আর এখন তোমার কাছে লোকটারে চিহ্নিত করবে এটা কখনো সম্ভব না। আল্লাহু আকবার বলে। তে ভাই ওই লোকটা যদি চল্লিশ বছর পর্যন্ত নামাজ রোজা কিচ্ছু না কইরা, হ্যাঁ নিজের ভুলগুলি স্বীকার কইরা তওবা করার কারণে আল্লাহ যদি লোকটারে মাফ করে দিতে পারে, আপনি তো অন্তত পক্ষে শুক্রবারে নামাজটা তো পড়েন, অন্তত পক্ষে যাকাত তো দেন, কিছু নামাজ তো পড়েন, তো আল্লাহর নিকট যদি মাপ চান, আল্লাহর নিকট যদি তওবা করেন, আল্লাহ বলে বান্দা চোখের পানি নাকের ডগার আসার পূর্বেই আমি আমার বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে। সুবহানাল্লাহ বলে। তে ভাই চিন্তার কোনো কারণ, কারণ শয়তান আল্লাহ নিকট চ্যালেঞ্জ করছে, চতুর্দিক দিয়ে আইসা আমাকে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাইবে। আর আল্লাহ বলছে আমার কোনো বান্দা যদি উপরের দিকে হাত তুইলে কান্নাকাটি করে যে আল্লাহ অত্যাচার করছি, জুলুম করছি, নির্যাতন করছি, আমার বান্দা চোখের পানি নাকের ডগার আসার পূর্বে আমি আমার বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করি। সুবহানাল্লাহ বলে। এমন কি যে পরিমাণ গুনাহ করছিল এই গুনাহটিরে আমি আল্লাহ নেক আমল দ্বারা পরিবর্তন করেছি। সুবহানাল্লাহ বলে। কাজে ভাই যে কথাগুলি বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই কথাগুলির উপর আমল করা তৌফিক দান করুন। যারা সুন্নাত পড়েনি আমরা কাবলাতুল মাসাইল।